এই বান্দা এই অন্যায় কাজটা করে কিনা, অন্তরে যে ইচ্ছাটা করেছে ওই ইচ্ছা অনুযায়ী সে অন্যায়টা করে কিনা, যদি অন্যায়টা করে তাহলে তার আমলনামায় একটা গুনাহ লিখে দিও। তাহলে আগে কিন্তু লেখে না, আগে লেখে না। এটা কত বড় দয়া আমাদের জন্য, খেয়াল করছেন? আমাদের অন্তরে যা আসে সাথে সাথে কিন্তু লেখে না। যদি সাথে সাথে লেখতো কত কিছু না আমরা অন্তর দিয়ে চিন্তা করি, কি পরিমাণ আমাদের গুনাহ অন্তরে হয়ে যেত। বরং যখন এটাকে বাস্তবায়ন করা হয় তখন ফেরেশতারা গুনাহ লেখেন। আর বিপরীত, যদি কোনো মুমিন বান্দা অন্তরে ভালো কিছুর ইচ্ছে করে, ভালো কিছু নিয়ত করে আজকে বাসায় গিয়ে আমি আমার অর্থ থেকে গরিবদের সহযোগিতা করব, এই যে নিয়ত করলো, নিয়ত করার কারণে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, ও আমার ফেরেশতারা, এই বান্দা নিয়ত করেছে, তার নিয়তের বরকতে তার আমলনামায় সওয়াব লিখে দাও। তাহলে বদ আমলের নিয়ত করলে আল্লাহ কিন্তু বলে নাই লিখতে, বলে অপেক্ষা করে দেখো বান্দা জড়িত হয়ে যায় কিনা, জড়িত হওয়ার পরে লেখে। আর নেক আমলের নিয়ত করলে সাথে সাথে আল্লাহ আমলনামায় সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর দেওয়ার আগে যদি আপনি মারা যান, বাস্তবায়ন করার আগে যদি চলে যান, তাহলে আপনি কিন্তু সওয়াব পেয়ে যাবেন। এটাই হলো দয়া, এটাই হলো আল্লাহ মুমিনের প্রতি কত দয়া। ভাইয়েরা আমার, ফেরেশতাদের দিলের ভিতরে জাগলো, পৃথিবীর ভিতরে মনে হয় আমরাই শ্রেষ্ঠ, আর কেউ শ্রেষ্ঠ নাই, আর শ্রেষ্ঠ কোন জাতীয় আল্লাহ তাআলা তৈরি করবে না। কিন্তু আল্লাহ তাআলা তাদের দিলের খবরটা জানলেন, জানার পরে তাদেরকে একটা ছোট্ট একটা পরামর্শ চাইলেন। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার ভিতরে বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ও আমার ফেরেশতারা শোনো, ও আমার ফেরেশতারা শোনো, আমি পৃথিবীর ভিতরে আরেকটা জাতি তৈরি করতে চাই, যে জাতিরা হবে আমার প্রতিনিধি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে ফেরেশতাদের মন ছিল আর কাউকে তৈরি করবে না, আমরাই শ্রেষ্ঠ। কিন্তু আল্লাহ ফেরেশতাদের সাথে পরপরে এই আলোচনাটা করার কারণে কি বোঝা গেল, আমাদের চাইতে শ্রেষ্ঠ একটা জাতি তৈরি করবে। এখন আল্লাহ পরামর্শ চাইলেন, পরামর্শের প্রয়োজন ছিল না, কিন্তু শিক্ষা দিলেন যে তুমি যদিও জানো এটাতে কল্যাণ আছে, তারপরেও একজনের সাথে পরামর্শ করো, পরামর্শ করে কাজ করাটা ভালো। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, পরামর্শের সময় যখন তুমি একজনের সাথে পরামর্শ করো, দুইজন একত্র হও, আমি আল্লাহ তখন তৃতীয় জন হয়ে যাই। সুবহানাল্লাহ। পরামর্শের ক্ষেত্রে যখন তোমরা তিনজন একত্র হও, আমি আল্লাহ চতুর্থ জন হয়ে যাই। তোমরা চারজন একত্র হলে আমি পঞ্চম নম্বর হয়ে যাই। সুবহানাল্লাহ। তার মানে পরামর্শ করার সময় সাথে কে থাকে?
সুবহানাল্লাহ।
আল্লাহ।
আল্লাহ।
এই জন্য পরামর্শ করে কাজ করাটা ভালো। এখানে আল্লাহ তাআলা একটা জাতি তৈরি করবেন, এই জন্য ফেরেশতাদের সাথে পরামর্শ করলেন। ফেরেশতাদের মনের যে একটা আশা ছিল, আশাটা ভেঙে গেল। ফেরেশতারা আল্লাহ তাআলাকে বললেন, ক্বালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমাআ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিক ওয়া নুকদ্দিসু লাক। ফেরেশতারা আল্লাহ তাআলাকে বলল, আল্লাহ, এই পৃথিবীর ভিতরে আপনি এমন জাতি তৈরি করবেন, এরা তো পূর্ববর্তী জিনের মতো, তারাও তো ফিতনা ফাসাদ করবে। আল্লাহ বলেন, ফেরেশতারা বলেন, ইউফসিদু ফিহা, এখানে ফাসাদ সৃষ্টি করবে, ওয়া ইয়াসফিকুদ দিমা, রক্তপাত করবে, মানুষকে কাটাকাটি মারামারি করবে, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিক, ও আল্লাহ, আমরাই তো আপনার ইবাদতের জন্য যথেষ্ট। কারা বলল? ফেরেশতারা। কারা? যে আল্লাহ, আপনি নতুন করে জাতি সৃষ্টি করেন না, আমরাই ভালো জানি না, আমরাই ইবাদতের জন্য আপনার জন্য যথেষ্ট, নতুন করে আর দরকার নাই। আল্লাহ জবাব দিলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। শোনো, আমি যেটা জানি এটা তোমরা জানো না, আমি যেটা বুঝি সেটা তোমরা বুঝো না। এই মানুষগুলো শ্রেষ্ঠ মানুষ হবে, পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ মানুষ হবে। এবার ফেরেশতারা প্রশ্ন করল, আল্লাহ কেমন করে শ্রেষ্ঠ হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দাগুলো যখন ইবাদত শুরু করে দিবে, ইবাদত করতে করতে এমন পর্যায়ে পৌঁছে যাবে তোমাদের চাইতে বান্দাগুলো দামি হয়ে যাবে। ইবাদত করতে করতে ফেরেশতাদের চাইতে উপরে উঠে যাবে। আবার যেই বান্দাগুলো নফসের গোলামি করে, মনের চাহিদাকে পূর্ণ করার জন্য মন মতো জীবন যাপন করবে, অন্যায় করবে, জুলুম করবে, করতে করতে এমন এক পর্যায়ে চলে যাবে, ওই মানুষগুলো হাইওয়ান প্রাণীর চাইতেও, কুকুরের চাইতেও নিকৃষ্ট হয়ে যাবে। তার মানে আমাদের ইচ্ছে থাকবে, আমরা আমল করতে করতে ফেরেশতাদের চাইতে উপরে উঠে যেতে পারবো, সম্মান এত বেশি হয়ে যাবে। আবার বদ আমল করতে করতে এমন পর্যায়ে হয়ে যাব যে নিকৃষ্টতম প্রাণীর চাইতে নিচে নেমে যাব। আল্লাহ বলেন, যখন বান্দাগুলো এরকম এক পর্যায়ে হয়ে যাবে, পৃথিবীর বুকে আর কোনো নেক মানুষ, ভালো মানুষ থাকবে না। যখন মানুষগুলো পাপ করতে করতে এরকম নিচে হয়ে যাবে, তখন আমি আর ওই মানুষগুলোকে দুনিয়ায় রাখবো না, পুরা দুনিয়াটাই আমি শেষ করে দিব।